একজন শেফ বা হোম বেকারের জন্য ওভেন সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রান্নার মান, স্বাদ, টেক্সচার এবং কনসিস্টেন্সি অনেকাংশে নির্ভর করে ওভেনের ধরন ও ব্যবহার পদ্ধতির উপর। প্রতিটি ওভেন আলাদা প্রযুক্তিতে কাজ করে। কোনোটি শুধুমাত্র গরম করে, আবার কোনোটি গরম বাতাস ঘুরিয়ে খাবার সমানভাবে রান্না করে। আবার অনেক ওভেন স্টিম ও হিট একসাথেই ব্যবহার করে। তাই কোন রেসিপির জন্য কোন ধরনের ওভেন দরকার সেটা না জানলে ফলাফল ঠিকমতো আসবে না। যেমন কেক বানানোর জন্য যদি কেউ শুধুমাত্র মাইক্রোওয়েভ ব্যবহার করে, তাহলে কিন্তু কেক ফুলবে না বা ব্রাউনি টেক্সচার আসবে না। আবার ব্রেড বানাতে হলে স্টিম ওভেন দরকার, যাতে ইনসাইড সফট ও বাইরে ক্রিস্পি ক্রাস্ট তৈরি হয়। একজন শেফ বা বেকার যদি ওভেনের তাপমাত্রা নিয়ন্ত্রণ, heating time, pre heating, humidity control বা কনভেকশন ফিচার সম্পর্কে জানেন, তাহলে তিনি প্রতিবার একই মানের খাবার তৈরি করতে পারবেন, যেটা প্রফেশনালিজমের মেইন থিং। তাছাড়া সঠিক ওভেন ব্যবহারে সময় বাঁচে, রান্না হয় বেশি হেলদি এবং অপচয়ও কম হয়। সর্বোপরি রেসিপি যত ভালোই হোক, ওভেন যদি ঠিকভাবে ব্যবহৃত না হয় তাহলে খাবারের স্বাদ ও টেক্সচার নষ্ট হয়ে যেতে পারে। তাই ওভেন সম্পর্কে ভালোভাবে জানা একজন শেফ বা হোম বেকারের জন্য রান্নার জগতে সাফল্যের একটি গুরুত্বপূর্ণ ধাপ। তাই বরাবরের মতো আমি chef jahed আছি আপনাদের সাথে আরও একটি ডিপ অ্যান্ড ইন্টেন্স ইনফরমেশন সমৃদ্ধ ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন, শিখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। ওভেন কি? ওভেন হলো একটি তাপ নিয়ন্ত্রিত রান্নার যন্ত্র, যা বৈদ্যুতিক বা গ্যাস চালিত হতে পারে এবং এটি মূলত খাবার গরম করা, বেকিং, রোস্টিং, গ্রিলিং বা স্টিমিংয়ের জন্য ব্যবহৃত হয়। ওভেনের ভিতরে নির্দিষ্টভাবে তাপমাত্রা তৈরি ও নিয়ন্ত্রণ করা যায়, যাতে খাবার ধীরে ধীরে ও নির্দিষ্ট নিয়মে ভিতর থেকে বাইরে অথবা বাইরে থেকে ভিতরে রান্না হয়। এই যন্ত্রটি কেবলমাত্র খাবার গরম করার জন্য নয়, বরং কেক, বিস্কুট, ব্রেড, পিৎজা, মাংস, মাছ বা সবজি রান্নার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আধুনিক ওভেনগুলোতে থাকে convection fan, steam generator, preheat option এবং ডিজিটাল কন্ট্রোল সিস্টেম, যা রান্নার গতি বাড়ায় এবং প্রতিবার একই মানের রান্না নিশ্চিত করে। ওভেনের ব্যবহার রান্নাকে আরও বেশি পেশাদার, টাইম এফিশিয়েন্ট ও স্বাস্থ্যকর করে তোলে। একজন হোম কুক বা শেফের জন্য এটি একটি অপরিহার্য কিচেন অ্যাপ্লায়েন্স। ওভেন কত প্রকার? ওভেন মূলত কয়েক ধরনের হয়। প্রথমে থাকবে আমাদের সবার পরিচিত মাইক্রোওয়েভ ওভেন। এটি খাবার গরম করার জন্য মাইক্রোওয়েভ রেডিয়েশন ব্যবহার করে। দ্রুত খাবার গরম করে, তবে বেক বা ব্রাউন করা ভালোভাবে কিন্তু হয় না। দ্বিতীয়ত থাকবে কনভেকশন ওভেন। এর মধ্যে ফ্যান থাকে যা গরম বাতাস ঘুরিয়ে খাবার সমানভাবে রান্না করে। বেকিং, রোস্টিং ও ব্রাউনিংয়ের জন্য এই কনভেকশন ওভেন খুবই উপযোগী। 3 নম্বরে থাকবে ট্র্যাডিশনাল বা OTG ওভেন অথবা ওভেন টোস্টার গ্রিল। এতে হিটিং কয়েল থাকে, যেটা ইনফ্রারেড তাপ উৎপন্ন করে। কেক, বিস্কুট বেক করা বা গ্রিল করার জন্য এটি খুব কার্যকর।
4 নম্বরে আছে কম্বি ওভেন। কম্বি ওভেনগুলোতে মাইক্রোওয়েভ প্লাস কনভেকশন ফিচার একসাথে থাকে। এটি সময় বাঁচায় এবং রান্নাও ভালো হয়। চলুন জেনে নেই মাইক্রোওয়েভ ওভেন সম্পর্কে বিস্তারিত। এর এনার্জি সোর্স হলো কেবলমাত্র বৈদ্যুতিক। কাজের পদ্ধতি হচ্ছে মাইক্রোওয়েভ তরঙ্গ খাবারের পানির অণুতে কম্পন তৈরি করে, ফলে ভিতর থেকে খাবার গরম হয়। এর ব্যবহার হচ্ছে বেঁচে যাওয়া খাবার গরম করা, ফ্রোজেন খাবার ডিফ্রোস্ট করা, সিম্পল রান্না যেমন ম্যাগি, স্যুপ রান্না করা, বেকিং বা ব্রাউনিং কিন্তু ভালোভাবে হয় না, সো সাবধান থাকবেন। শেফ টিপ হচ্ছে শুধুমাত্র হিটিংয়ের জন্য ব্যবহার করুন, রেস্টুরেন্টে রিহিটে উপযোগী। এবার আমরা জানব কনভেকশন ওভেন সম্পর্কে বিস্তারিত। কনভেকশন ওভেনের এনার্জি সোর্স হচ্ছে সাধারণত ইলেকট্রিক, তবে বাণিজ্যিক কিচেনে গ্যাস কনভেকশন ওভেনও পাওয়া যায়। এর কাজের পদ্ধতি হচ্ছে হিটিং এলিমেন্ট খাবার গরম করে, এর ভেতরে থাকা ফ্যান গরম বাতাস চারদিকে ছড়িয়ে দেয়, ফলে সমানভাবে রান্না হয়। এর ব্যবহার সাধারণত হয় কেক, বিস্কুট, পেস্ট্রি, মাংস বা ফিশ রোস্ট, পিৎজা, লাজানিয়া ইত্যাদি তৈরিতে। কনভেকশন ওভেনের সুবিধা হচ্ছে হিট সঠিকভাবে ছড়ানোর ফলে প্রফেশনাল আউটপুট পাওয়া যায়। গ্যাস চালিত কনভেকশন ওভেন দ্রুত তাপ পৌঁছে দিতে পারে। এবার আমরা জানব ওভেন টোস্টার গ্রিল বা ওটিজি সম্পর্কে। ওটিজির এনার্জি সোর্স হচ্ছে কেবলমাত্র ইলেকট্রিক। এর কাজের পদ্ধতি হচ্ছে এর মধ্যে থাকা হিটিং রড, ধাতব অথবা কাঁচ, ইনফ্রারেড তাপ তৈরি করে। তাপ উপরে ও নিচে থেকে ধীরে ধীরে খাবারে পৌঁছায়। এর ব্যবহার হচ্ছে ট্র্যাডিশনাল বেকিং যেমন ব্রেড, কেক, কুকিজ, গ্রিল যেমন কাবাব, ফিশ, চিকেন অথবা টোস্ট তৈরিতে। ওটিজিতে রান্নার সময় বেশি লাগে, কিন্তু টেক্সচার ও ক্রাস্টের জন্য এটাই বেস্ট। এবার আমরা জানব কম্বি ওভেন সম্পর্কে। আধুনিক রান্নাঘরের অল ইন ওয়ান সলিউশন এই কম্বি ওভেন, যার এনার্জি সোর্স ইলেকট্রিক। বেশিরভাগ হোম ও সেমি কমার্শিয়াল ভার্সনে ইলেকট্রিক সোর্স ব্যবহার করা হয়। তারপরেই আছে গ্যাস প্লাস ইলেকট্রিক হাইব্রিড, বড় কমার্শিয়াল ইউনিটে এগুলো ব্যবহার করা হয়। এর কাজের পদ্ধতি হচ্ছে কম্বি ওভেন তিনটি কুকিং প্রযুক্তি একত্রে বা আলাদাভাবে ব্যবহার করতে পারে, যেমন মাইক্রোওয়েভ হিটিং, খাবারের ভেতর থেকে গরম করে, কনভেকশন হিটিং, গরম বাতাস ঘুরিয়ে সমানভাবে তাপ প্রয়োগ করতে পারে, steam cooking, inbuilt steam generator থেকে ভেজা তাপ অ্যাডভান্স ফিচার্স হিসেবে কাজ করে, যা শেফদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার চলুন জেনে নেই কিছু ফিচার এবং তার ব্যাখ্যা। স্টিম ফিচার ভেজিটেবল, মাছ, ডিম, ডাম্পলিংস ইত্যাদি স্টিমে সঠিকভাবে কুক করা যায়। হিউমিডিটি কন্ট্রোল, রান্নার পরিবেশে আর্দ্রতা নিয়ন্ত্রণ করা খুবই জরুরি, ফলে খাবার শুকায় না ও টেক্সচার থাকে perfect. Dry heat convection, convection হিটে ব্রাউনিং, রোস্টিং বা বেকিং সব সম্ভব। প্রিহিট ফাংশন, রান্না শুরুর আগে নির্দিষ্ট তাপমাত্রায় ওভেন প্রস্তুত করে রাখা যায় এই ফিচার যদি থাকে। অটো কুকিং মোডস, মেশিনে প্রিসেট করা বিভিন্ন রেসিপি অনুযায়ী অটো টাইম, হিট ও মোড সিলেকশন থাকে। Air fry mode, hot air দিয়ে তেল ছাড়া বা কম তেলে ফ্রাইড ফুড তৈরি করা, যেমন ফ্রেঞ্চ ফ্রাই, নাগেটস, চিপস ইত্যাদি। Touch smart controls, digital panel, touch screen, recipe memory ও অটোমেশন।
Self cleaning function. Commercial ইউনিটে কিছু মেশিনে অটো ক্লিনিং সিস্টেম যুক্ত থাকে। চাইল্ড লক, হোম ইউজারদের জন্য এটা একটা নিরাপত্তা ফিচার। ডিলে স্টার্ট টাইমার, এটি হচ্ছে রান্নার নির্দিষ্ট সময় পরে শুরু করার সেটিংস। কানেক্টিভিটি, ওয়াইফাই অথবা ব্লুটুথ। কিছু মডেল অ্যাপ অথবা ক্লাউড কন্ট্রোল সাপোর্ট করে। আচ্ছা, চলুন এবার জেনে নেই ভালো ওভেন চেনার উপায় কী। প্রথমে আপনার বুঝতে হবে ব্যবহারের উদ্দেশ্য কী। শুধু গরম করতে হলে মাইক্রোওয়েভ, বেকিং ও গ্রিলিং করতে হলে কনভেকশন বা OTG। Capacity দেখতে হবে 15 থেকে 25 লিটার হলো ছোট পরিবার বা একা বাস করা ব্যক্তিদের জন্য, 25 থেকে 30 লিটার হচ্ছে মাঝারি পরিবার এবং 30 লিটারের বেশি হলে বড় পরিবারের জন্য। এবার চলুন জেনে নেই কিছু প্রস্তুতকারক ব্র্যান্ড সম্পর্কে। ভালো ব্র্যান্ড যেমন স্যামসাং, এলজি, প্যানাসনিক, IFB, Bajaj ইত্যাদি দেখতে পারেন। Advance feature, auto cook menu, preheat option, defrost, child lock, energy efficiency. এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এনার্জি এফিসিয়েন্সি। কম বিদ্যুৎ খরচ করে এমন মডেলই বেছে নিন। Conventional oven. Conventional oven হলো সাধারণ ধরনের ওভেন যেখানে হিটিং এলিমেন্টের সাহায্যে খাবার রান্না করা হয়। বেকিং, রোস্টিং এবং সেঁকা খাবার তৈরির জন্য ব্যবহৃত হয়। এগুলো সহজে ব্যবহারযোগ্য এবং সাশ্রয়ী। বিভিন্ন ধরনের খাবার রান্নার জন্য বেশ উপযুক্ত। Toaster oven. Toaster oven ছোট আকারের একটি ওভেন যা টোস্ট করার পাশাপাশি বেকিং এবং রোস্টিংয়ের কাজও করতে পারে। রুটি টোস্ট করা, ছোট খাবার বেক করা এবং পিৎজা গরম করার জন্য উপযুক্ত। ছোট আকারের রান্নাঘরের জন্য কার্যকর এবং দ্রুত রান্না করতে সাহায্য করে। Pizza oven. Pizza oven বিশেষভাবে পিৎজা বেক করার জন্য ডিজাইন করা হয়েছে, যা উচ্চ তাপমাত্রায় রান্না করতে পারে। পিৎজা এবং অন্যান্য বেকড আইটেম দ্রুত বেক করার জন্য উপযুক্ত। উচ্চ তাপমাত্রায় দ্রুত রান্না করার জন্য এটা বেশ উপযুক্ত। ওয়াল ওভেন। ওয়াল ওভেন রান্নাঘরের দেয়ালে ইনস্টল করা হয়, যা ইউজারদেরকে আরও বেশি স্পেস এবং নানান ব্যবহারিক সুবিধা দেয়। বিভিন্ন ধরনের খাবার বেকিং এবং রোস্টিংয়ের জন্য ব্যবহৃত হয় এবং উচ্চতা অনুসারে ইনস্টল করা যায়, ফলে ব্যবহারের সুবিধা হয়। ডাবল ওভেন দুটি পৃথক ওভেনের সমন্বয়ে গঠিত, যা একসাথে রান্না করার জন্য ব্যবহৃত হয়। একাধিক খাবার রান্না বা বেক করার জন্য বেশ উপযুক্ত। বড় পরিবারের জন্য এটি একটি আদর্শ পছন্দ, কারণ একসাথে একাধিক খাবার রান্না করা যায়। বিভিন্ন তাপমাত্রায় বিভিন্ন খাবার রান্না করা যায়। Steam oven. Steam oven খাবারে আর্দ্রতা এবং তাপ সরবরাহের মাধ্যমে রান্না করে। এটি খাবারের পুষ্টি এবং স্বাদ বজায় রাখতে সাহায্য করে এবং স্বাস্থ্যকর রান্নার জন্য এটা বেশ পারফেক্ট। এটি মাছ, মাংস, ভেজিটেবল স্টিমিংয়ের জন্য উপযুক্ত। Bread proofer. Bread proofer বিশেষভাবে ব্রেড এবং পেস্ট্রি প্রুফিং বা আটা বা মাংস ফোলানোর জন্য ডিজাইন করা হয়েছে। এটি একাধিক শেফদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ব্রেড বা ডেজার্ট বেকিং পছন্দ করেন। এই সমস্ত ওভেনের মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক মডেল বেছে নিলে রান্নার প্রক্রিয়া আরও কার্যকরী ও সহজ হয়ে যাবে।
আমি চেষ্টা করছি প্রফেশনাল কিচেন ও কমার্শিয়াল কুকিং নিয়ে ভালো ভালো ভিডিও বানানোর। আজকের ভিডিও জুড়ে ওভেন সম্পর্কে যতটা সম্ভব বিস্তারিত আলোচনা করেছি। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন এত ডিটেলসে ভিডিও বানাতে বেশ পরিশ্রম করতে হয় আমাদের টিমকে। তাই অনুরোধ থাকবে কমেন্টে উৎসাহ যোগাবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান তাও কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং মাথায় রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।